মাছ, মাংস, পোলাও, বিরিয়ানি অনেক তো হলো, এবার একটুখানি চার আঙ্গুল চাটা যাবে এরকম একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। সাথে থাকবে কুইক অ্যান্ড ইজি টেস্টের ডিম পোচ। কীভাবে বানাচ্ছি চলুন দেখে নেওয়া যাক। এই আইটেমটা বানাতে গেলে শুধু আলু আর কুমড়ো যতক্ষণ কাটতে লাগে ঠিক ততক্ষণ, কোনো কাজই নেই। আলু আর কুমড়ো এরকম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। তেল গরম হতে কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে একটুখানি নাড়াচাড়া করতেই আলু কুমড়োটা দিয়ে ভেজে নিয়েছি। আর ভাজার সময় একটু নুন আর হলুদ গুঁড়ো দিয়ে চাড়িয়ে চাড়িয়ে জল দিয়ে বসিয়ে দিন। আর এদিকে কিছু হাতে মাখা রুটি তৈরি করে নিলাম, সেকে নেওয়াও হয়ে গেছে। কড়াইতে অল্প বাটার লাগিয়ে এবার বাটারটা গলা অবধি ওয়েট করে একটা ডিম পটাশ করে ফাটিয়ে দিলাম। সামান্য নুন, অল্প শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি। এবার পোচটাও রেডি। গ্যাসের ফ্লেম বন্ধ করে প্লেটে তুলে দিলাম। এবার সেকা রুটিগুলো দিয়ে ব্যাস, এবার গরম গরম রুটির সাথে এক বাটি এই তরকারি নিয়ে বসে পড়ুন। এই ব্রেকফাস্ট আইডিয়াটা কেমন লাগলো? ও, এক চামচ আটা দিয়ে কুমড়োর তরকারি একবারে ঝাক্কাস।